বাড়িতে কেউ আছেন?
কি হয়েছে ভাই, কি হয়েছে? বেল বাজাইতেছেন কে?
ভাই, গফুর মিয়ার বাড়ি কোনটা?
এটাই তো গফুর মিয়ার বাড়ি। কি হয়েছে?
গফুর মিয়া আছে কি?
আমি তো গফুর মিয়া।
ও, এই যে আপনার নামে তো চিঠি আইছে, চিঠি।
চিঠি আইছে তো, আমি তো চিঠিটা পড়তে পারি না, লেখাপড়া জানি না, একটু আমার পড়ে শোনাই দেন না।
চিঠি তো অনেক বড় চিঠি দেখা যাচ্ছে। বরাবর প্রিয় পাওনাদার গফুর ভাই, আপনি কেমন আছেন? বিগত ছয় মাস আগে কাপড়ের দোকান থেকে আপনার জন্য একখানা শার্ট আর একখানা প্যান্ট বানিয়েছিলেন। যে কোনোভাবে শুনলাম যে আপনার প্যান্টের নাকি ছিঁড়ে গেছে, কিন্তু এখনো আমার টাকাটা পাই নাই, আপনি দেন নাই। বিগত তিন মাস ধরে আপনার সাথে যোগাযোগ করার প্রচুর চেষ্টা চালাচ্ছি, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আপনাকে ফোন দিলে একটা মেয়ে বলে এই মুহূর্তে কাঙ্ক্ষিত নাম্বারটি ব্যস্ত আছে, তার মানে নাম্বারটি ব্ল্যাক লিস্টে ফেলেছেন। তার মানে আমি কি আপনার কাছে প্যান্টটি বিক্রি করে বিরাট বড় অপরাধ করেছি? আপনি আমাকে ক্ষমা করবেন আর আমার টাকাটা দয়া করে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পরিশোধ করবেন। তা না হলে আপনি যদি আমার সামনে প্যান্ট বা লুঙ্গি পরে আসেন তাহলে আপনার ইজ্জতের উপর আমি হামলা চালাবো। ইতি আমি কাপড়ের দোকানদার মোহাম্মদ সদর আলী।